pancake.
Pancake.
নমস্কার সকলকে, সুপ্রভাত। কেমন আছেন সবাই? এখন সকাল 8:30 বাজছে। আর সুধার বাবা এই কিছুক্ষণ আগে অফিস বেরিয়ে গেছে, আর আমি আমাদের জন্য, আমার আর সুধার জন্য আর কি, আমাদের দুজনের খুবই পছন্দের একটা ব্রেকফাস্ট আমি রেডি করে নিয়েছি। সুধারও ঘুম থেকে ওঠার সময় হয়ে গেছে, আর আমি ও ওঠার সাথে সাথেই ভাবছি ব্রেকফাস্টটা বানাতে শুরু করে দেব। সকালবেলা ঘুম থেকে উঠেই সুধা কোনো কিছু তোয়াক্কা না করে আমি এখানে কি বানাচ্ছি ওর জন্য ব্রেকফাস্ট সেটা দেখতে উঠেছে। এখানে হাতে একটা স্কিউবার নিয়েছে। আমি ওর জন্য আজকে বানাচ্ছি কলা দিয়ে pancake. ও কলাও খেতে খুব পছন্দ করে, আর pancake ও আমি মাঝে মাঝে ওকে দিই। ম্যাপেল সিরাপ খেতে তো খুবই পছন্দ করে। কি খাবে তুমি আজকে? কি করবে breakfast? Pancake?
Pancake.
Yes, with banana. বলো। ওখানে বসো, আমি তোমার জন্য এই যে pancake বানাচ্ছি। pancake যে সুধার শুধু পছন্দ তা কিন্তু নয়, আমিও খেতে খুব পছন্দ করি pancake, কারণ মিষ্টি মিষ্টি তো বেশ ভালো লাগে সকালবেলা একটু মিষ্টি মিষ্টি জিনিস। নামবে তুমি? দাঁড়াও, let me help you. এই তো চলো। এই দিক থেকে নেমে গিয়ে আবার এই দিকে উঠেছে। এখানে বাগান থেকে সবজি তুলে এনে রাখি, আর ও এখান থেকে ছুঁড়ে নিচে ফেলে দুকুচো করে। বেগুনটাও মনে হচ্ছে যে কালকে যা 5-6 বার কাছাড় দিয়েছে, এটা আর খাওয়া যাবে না। চলো, তোমার pancake অলমোস্ট রেডি। আপাতত একটাই করলাম, সুধা এটা খেয়ে নিক, তারপর আমি আমার জন্য বানিয়ে নেব গরম গরম। তো চলো শুধু তুমি ব্রাশ করবে, চলো। তুমি তো এত গরম খেতে পারবে না, ব্রাশ করে তারপর ব্রেকফাস্ট করবে। ব্রাশ করবে না? ব্রাশ, চলো ব্রাশ করবে, চলো। তারপর গরমটা ঠান্ডা হয়ে গেলে ঠান্ডা ঠান্ডা pancake খাবে, হ্যাঁ, with maple syrup. Okay? Sudha brush করে এসে ব্রেকফাস্টে বসে গেছে। এবার ওকে pancake দিয়েছি, তার উপর একটু ম্যাপেল সিরাপ দিচ্ছি। চলো খেয়ে নাও এবার।
সুধার সাথে আমিও নিয়ে বসে পড়লাম চটপট কয়েকটা pancake বানিয়ে। সুধা তো মোটামুটি খাওয়া শুরু করেছে, ও বেসিক্যালি এই ম্যাপেল সিরাপটা খাওয়ার জন্যই বসেছে। তো সুধা খেয়েছে, প্রায় 70% খেয়েছে। ওকে আবার বাটিতে করে অল্প একটু ম্যাপেল সিরাপ দিতে হয়েছে ও চুমুক দিয়ে খাওয়ার জন্য। খেয়ে দিয়ে এখানে খেলাধুলোয় ব্যস্ত হয়ে পড়েছে। তোমার শুধু আর কোথায় টয়েজ, আর কোথায় টয়েজ?
Here we go. Let's go.
Let's go.
Let's go.
দিন দশেক আগেই জানেন তো আমরা ফ্রন্ট ডোরে হ্যালোইনের ডেকোরেশন করে ফেলেছিলাম, সেটা আর আপনাদের দেখানো হয়নি। তো যেদিন ডেকোরেশন করলাম সেদিন আগে ফ্রন্ট ডোরটা ভালো করে হোম ডিফেন্স দিয়ে দিয়েছিলাম। এত মাকড়সা আর পিঁপড়ের উৎপাত হচ্ছে, ডেকোরেশন শুরু করার আধ ঘন্টা আগে তাই হোম ডিফেন্স দিয়ে দিয়েছিলাম, যদি কিছু পোকামাকড় থেকে থাকে তাহলে হোম ডিফেন্স দিলে সেগুলো চলে যাবে বা মরে যাবে। ফ্রন্ট ডোরটা ডেকোরেট করার আগে সুধার ব্লুই ফ্যামিলিটা আগে ভাবলাম ফিক্স করি, তারপর অন্য কিছু দেখা যাবে। আমাদের বাড়ির আশেপাশের বাড়িগুলোতে দেখলাম অলরেডি সাজিয়ে ফেলেছে। সুধাকে মাঝে মাঝে বিকালে বার করলে ওর স্কুটার নিয়ে এদিক ওদিক ঘুরে দেখে আসে সেসব। তাছাড়া হ্যালোইন তো আর কয়েকটা দিন বাকি আছে, একটু বেশি সময় ধরে থাকলে বাচ্চারা দেখে আনন্দ পায়। তো আমরা সাজাবো বলে বাইরেটা প্রায় 5:30টার পর বেরিয়েছিলাম। এত রোদ্দুর ছিল যে বাইরে বেরোনো যাচ্ছিল না। আমি আর সুধা ওর বাবাকে হেল্প করব বলে এসেছিলাম যে তিনজনে মিলে একসাথে সাজাবো, কিন্তু এত রোদ গরম যে দুজনে আমরা এদিক ওদিক করে ক্লান্ত হয়ে গ্যারেজের ছায়ার মধ্যে বসেছিলাম, আর ওর বাবা একাই সব কিছু করছিল। এবছরই প্রথম আমরা হ্যালোইনের জন্য সাজাচ্ছি, নইলে অন্যান্য বছর তো আমরা দীপাবলির জন্য পুরো ফ্রন্টিয়ারটাই লাইট লাগাই। তো সেগুলোও লাগাবো দু একদিনের মধ্যেই। সুধার ইনফ্লেটেবল ব্লুই ফ্যামিলি আমরা এখানে ফিক্স করে দিয়েছি। ফোলানো নেওয়া হয়েছে কারণ বেশ খানিকটা জায়গা জুড়ে থাকবে, দেখতে ভালো লাগবে তার জন্যই। আর এতে লাইটও জ্বলে, কিন্তু দিনের বেলা এখন সেটা বোঝা যাবে না, একটু রাতের দিকে হলে ভালো বোঝা যেত। এখন তো ওটা বেশ কয়েকদিন রইলই, আপনাদের একদিন সন্ধ্যের দিকে দেখাবো। তো ওটা ফিক্স করে আমি এখন ফ্রন্ট ডোরটা সাজাবো বলে এলাম। আমাদের ফ্রন্ট ডোরের জায়গা খুব একটা বেশি নেই, জায়গাটা বলা যায় একদমই সরু মতো, যার জন্য আমরা খুব একটা বেশি কিছু ডেকোরেট করতে পারবো না। তাই এখানের জন্য আমরা খুব একটা জিনিসপত্রও কিনিনি, এই কয়েকটা জিনিসের মধ্যেই যা যতটুকু সাজানো যায়। একটা welcome board নেওয়া হয়েছে, একটা কালো হ্যারিকেনের মতো পাম্পকিন নেওয়া আছে, আর ডান দিকে ওই দুটো কুমড়ো পরপর সাজানো সেরকম একটা নেওয়া হয়েছে। দুটোতেই ব্যাটারি সিস্টেম লাইট রয়েছে। এখন দিনের বেলা যেহেতু লাইটগুলো জ্বাললেও বোঝা যাবে না। তো এই হলো আমাদের ছিমছাম ডেকোরেশন।
আজ দুপুরের জন্য আমি বানাচ্ছি একদম চটজলদি একটা খিচুড়ি। মুগ, মুসুর আর চাল একসাথে ভিজিয়ে রেখেছি ধুয়ে, আর বাড়িতে যা কিছু সবজি ছিল, লাউ, আলু, গাজর, টমেটো, ক্যাপসিকাম, মটরশুঁটি, পেঁয়াজ, সয়াবিন সব একসাথে কেটে এখানে রেখেছি। কোনো কিছু ভাজবো না। আর এখানে ফোড়নের জন্য আমি দুটো কাঁচা লঙ্কা, জিরে, রসুন আর আদা সব সরু সরু করে কেটে নিয়েছি। কোনো বাটা মশলা নেই এখানে, আর গুঁড়ো মশলাও দেব না, যা একটু লঙ্কা হলুদ লাগে সেই দেব। তো চলুন, গরম হয়ে গেছে প্রেশার কুকারটা। প্রেশার কুকারে করছি, দুটো স্টিম দিয়ে 10 মিনিটের রান্না। তেলও দিচ্ছি একেবারে সামান্য, এটা হার্ডলি 3 থেকে 4 গ্রাম হবে। তো ফোড়নে জিরে আর রসুন দিয়ে নিচ্ছি অল্প একটু। ফোড়নটা ভাজা হয়ে এলে আমি সব সবজিগুলো এবার দিয়ে দেব। কোনো কিছু আমি আলাদা করে দেব না, ডাইরেক্ট সব সবজিগুলো দিয়ে দিচ্ছি। এমনকি আমি সয়াবিনটাও ভাজিনি, শুধুমাত্র একটু গরম জলে ভিজিয়ে রেখেছিলাম কিছুক্ষণের জন্য, সেগুলোই দিয়ে দিচ্ছি। আর এর সাথে কাঁচা লঙ্কাটাও দিয়ে দেবো, একটু দিয়ে জাস্ট নেড়ে নেব। এই যে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার জাস্ট কয়েক সেকেন্ডের জন্য আমি নেড়ে নেব এটা। এটা নাড়তে নাড়তেই আমি নুন দিয়ে দিচ্ছি একটু, আবার দিতে হবে কারণ পরিমাণটা তো খানিকটা বেশি, নুন লাগবে। মিনিট খানেক ভেজে নিয়েছি, নেওয়ার পর এবার চাল ডালটা তুলে দেব। আর এতে জলের পরিমাণটা একটু বেশি লাগবে, কারণ খিচুড়ি একটু পাতলা না হলে ভালো লাগে না, তাই জলটা বেশি করে দিতে হবে যাতে ঢালার সঙ্গে সঙ্গে জলটা টেনে না নেয়। চালটা তুলে দিয়ে জলটাও ঢেলে দিয়েছি। এবার আমি এতে একটু হলুদ গুঁড়ো আর সামান্য একটু জাস্ট লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, খুবই সামান্য। আর এরই উপরে এই আদা কুচোনো আর কয়েক কুচো রসুন দিয়ে দিলাম। এই হলো আমাদের আজকের খিচুড়ি, ইনস্ট্যান্ট খিচুড়ি।
এরপর আর আমার কোনো কাজ নেই, বাকিটা প্রেশার কুকারের ব্যাক টু ব্যাক দুটো স্টিম দিয়ে স্টিমটা রিলিজ না হওয়া পর্যন্ত রেখে দিলেই সব সবজি সেদ্ধ হয়ে যাবে। লাঞ্চ রেডি হয়ে গেছে। সুধা খিচুড়ি মোটে খেতে চায় না, তাই ওর জন্য এই চিকেন বেক করে দিয়েছি, একটু ব্রেড ক্রাম্বের কোটিং দিয়ে ওর জন্য রাইস আর একটু দই দিয়েছি ওকে, আর খিচুড়ির মধ্যে যে সবজিগুলো দেওয়া রয়েছে সেগুলোই ওকে খাইয়ে দেবো। তো ভেতরে স্টিমটা এখনও রিলিজ হয়নি, যার জন্য আমি এখনও ওয়েট করছি। প্রেশার কুকারটা খোলার পর দেখলাম যে খিচুড়ি তো পারফেক্টলি রেডি হয়ে গেছে, কিন্তু একটু জলটা বেশি হলে ভালো হতো, তাই আবার হাফ বাটি জল গরম করে আমি মিশিয়ে নিয়েছি, আর তার সাথে একটু ঘি আর একটু গরম মশলা মিশিয়ে দিয়েছি, কারণ একটু জল না দিলে প্লেটে দেওয়ার সাথে সাথেই খিচুড়িটা শক্ত হয়ে যেত। তাই জল দিয়ে ভালো করে সব মিশিয়ে নিয়েছি। দারুণ গন্ধ উঠেছে, এবার শুধু খাবার অপেক্ষা। সুধার বাবাও আজকে বাড়িতে রয়েছে, বাড়ি থেকে অফিস করছে, আর পুরো রেসিপিটাই সুধার বাবার। তো আমাদের সাথে একসাথেই হয়তো লাঞ্চ করতো, কিন্তু একটা মিটিং চলে আসার জন্য বললো আমাদের খেয়ে নিতে, তাই আমি আর সুধা দুজনে এখন লাঞ্চ করে নেব। ওর বাবার হয়তো একটু দেরি হতে পারে, আর আমার জন্যই তাই প্লেটে খিচুড়িটা ঢালছি। মাঝে মধ্যে সুধাকেও রাইসের ফাঁকে ফাঁকে একটু খিচুড়ি খাইয়ে দেবো ভাবছি। তো সামনে এত লোভনীয় খাবার পড়ে রয়েছে, তাই আর ভ্লগটা এক্সটেন্ড করলাম না। তাহলে চলুন আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার খুব শিগগির পরের ভ্লগে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।